Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kurti.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে হয়ে যাবে আমার বান্ধবী ছোটোখাটো করে birthday celebration. ওর বার্থডে চলে গেছে দুদিন আগে, কিন্তু ওর বার্থডে সেরকম সেলিব্রেশন করা হয়নি, কারণ ওর বাড়িতে একটা প্রবলেম চলছে ওর জেঠুর, তাই আর সেরকম করে ও সেলিব্রেশনও করেনি। সো আজকে ভাবলাম বন্ধুদের তরফ থেকে ওর একটা ছোটো করে বার্থডে মানে উইশ করাই যেতে পারে আর বার্থডে সেলিব্রেশনটাও করা যেতে পারে। তো তার জন্য আমি ঝটপট করে রেডি হচ্ছিলাম। ফার্স্ট আমি একটা কানে ইয়ারিং পরে নিলাম আর ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরেছি ইয়ারিংটা। ড্রেসটা যেহেতু একটু শর্ট, তো তাই ভাবলাম একটা শর্ট কানেরই পরি, ভাল লাগবে। আর লিপস্টিক পরে নিলাম। তো ফাইনালি টিপ আর সিঁদুর, দেখো মেয়েরা আমরা বিবাহিত যতই সাজুগুজু করি না কেন, এই টিপ আর সিঁদুর না লাগালে কিন্তু সাজুগুজুটা ঠিক কমপ্লিট বলে মনে হবে না, তাই বলো? তো দেখো এখানে আমি আমার সিঁদুর পরাও কমপ্লিট হয়েছে। তো এইবার হচ্ছে আমার ফাইনাল রেডি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। আর এই যে দেখতে পাচ্ছি চুলের বিনুনিটা, এটাকে বলে সাগর বিনুনি, কিন্তু এটা আমি আজকে নিজে একা করেছি আর প্রায় আমি একাই করি, কিন্তু আজকেটা অনেকটা পারফেক্ট মনে হচ্ছে, কারণ চুলটা আমার অনেকটাই লম্বা হয়ে গেছিলো, কেটে আমি ছোটো করেছিলাম, অনেকটাই লম্বা হয়ে গেছে, তাই চুলে আজ বিনুনিটা পারফেক্ট হয়ে গেছে। তো এখানে আমি দেখো ফুল রেডি। আর ওইদিকে আমার ছেলে বসেছিল, আর আমার ছেলেকে এখনও জামা পরাইনি, কারণ যা গরম লাগছিলো, আমি বলছিলাম যখন বেরোবো একদম জামা পরিয়ে নিয়ে যাবো। তো তোমাদের আমি বিনুনিটা বারবার দেখাচ্ছিলাম, কারণ বিনুনিটা আজকে না আমার খুব পছন্দ, হেভি লাগছিল বিনুনিটা, তাই আমি ভালো ভালো করে তোমাদের শুধু বিনুনিটাই দেখাচ্ছিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ফাইনালি আমি আর আমার ছেলে বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। তো সাইকেল রেখে দিয়ে যাবো বান্ধবীর সঙ্গে টোটোতে করে। তো ফার্স্ট এখান থেকে আমি বান্ধবীর বাড়ি পৌঁছাবো। তো এখানে আমি পৌঁছে গেছি বান্ধবীর বাড়ি, কিন্তু এই দেখো আমার বান্ধবী মেকআপ করাই ব্যস্ত, কিন্তু ও এখনও জানে না যে ওর আজকে আমরা birthday celebration করবো, কেক কাটবো, কিন্তু কিছুই জানে না। ওকে জাস্ট এমনি বললাম যে চল আমরা বিরিয়ানি খেতে যাবো। সো সো এখানে দাঁড়িয়ে আমরা টোটোর অপেক্ষা করছিলাম, তাহলে টোটো আসছিল না। তো ফাইনালি আমরা টোটোতে উঠে গেছি। আর যেহেতু ফাঁকা রাস্তা ছিল, টোটো পুরো স্পিডে বেরিয়ে যাচ্ছিলো আর আমরা হালকা হালকা প্রাকৃতিক অনুভব পাচ্ছিলাম। তো চলো তারপর আমরা এসে গেছি একটা কেকের দোকানে। তো ফাইনালি আমার বান্ধবী জেনেই গেল যে কিছু একটা হতে চলেছে। তো এখানে না অনেক সুন্দর সুন্দর কেক ছিল, অনেক সুন্দর সুন্দর কেক, বার্থডে কেকগুলো। এই সাদা কেকটা তো আমার বিশেষত অনেক পছন্দ হয়েছিলো, আর ব্ল্যাক কালারেরটাও কিন্তু খুব সুন্দর। তো আমার বান্ধবীর জন্য নেওয়া হলো এই কেকটা, কারণ এতে তিনটে গোলাপ ছিল আর এটা আমার খুব পছন্দ ছিল। তো ফাইনালি আমরা চলে এসেছি কেক কাটতে। তো এখানে দেখো এই যে মোমটা মানে আমার একটা ফার্স্ট একটা বন্ধু, ও তো অনেক চেষ্টা করছিল বাট ও ধরাতে পারেনি। মানে ফাঁকা মাঠের মধ্যে, তো ফাঁকা মাঠ বলতে একটা কলেজের সামনে, তো যেহেতু বাতাস দিচ্ছিলো ঠিকমতো ধরাতে পারছিল না, তো ওকে বললাম যে তুই পারবি না, আমাকে দে। তো অনেক চেষ্টা করেছিল কিন্তু পারলো না। দেখো যতবার ধরাচ্ছিল হলোই না। তো ফাইনালি তারপরে আমি ধরালাম। আর একটা ম্যাজিক দেখবে তোমরা, ভিডিওটা দেখো তারপর বুঝতে পারবে। তো এটা আমি আমার বার্থডেতেও যখন জ্বালিয়েছিলাম ঠিক চমকে গেছিলাম সেই রকম। দেখো আজকেও আমরা দুই বান্ধবী চমকে গেলাম পুরো। মানে এটা জ্বালাতে গিয়ে আমি যতবার জ্বালিয়েছি ততবারই চমকে গেছি। সো এখানে আমার বার্থডে, বান্ধবীর birthday celebration শুরু হয়ে গেছে। তো ওকে সবাই উইশ করে দিও, ওর বার্থডে চলে গেছে কিন্তু এখনও আমরা birthday celebration করছি, তো ওকে উইশ করে সবাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kutti.
Birthday cake কাটার পর আমরা কিছু সুন্দর সুন্দর মুহূর্ত ফটোর মাধ্যমে তুলে ধরলাম তোমাদের সঙ্গে, কারণ সবটা তো আর ভিডিও করা সম্ভব নয়, তাই আমি তোমাদের সুন্দর সুন্দর কিছু ফটো দিলাম। আর এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখলাম আমাদের ফোনে। আর এখানে দেখো আমার বান্ধবীকে পুরো ভূত বানিয়ে দিয়েছি স্নোপের মাধ্যমে, পুরো পেতনি লাগছে বলো তো। চলো ফাইনালি একটু খিদে পেয়ে গেছিলো, একটু খাওয়া দাওয়া হয়ে যাক। তো এখানে আমি না মোমো খাচ্ছিলাম, ভিডিও তো করতে পারিনি তাই কিছু ছবি দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়ি। আর এখানে আমার ছেলেকে এত গরম লাগছিলো যে ও দেখো ফ্যানের তলায় গড়াগড়ি খাচ্ছিলো, আর এখানে আমি বসেছিলাম। আর দেখো গাড়িতে গেছিলাম না, টোটোর যা হাওয়া লেগেছে পুরো মুখ চোখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো চলো দেখা যাচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।
Yeah.